ওয়াও, ও সব ভর্তা মিক্স করে।
না, এখানে চারটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু মানে ফ্লেভার আসবে অন্যরকম নাকি? আচ্ছা, ও সুন্দর ব্যাপার তো। এখানে হচ্ছে আটাটাকে মানে চাপড়ির দিয়ে তারপর হচ্ছে ডিম দেওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে অনেক ভর্তা আছে, এই ভর্তা থেকে চারটা দেওয়া হয়েছে। একটা অন্যরকম ফ্লেভার আসার জন্য এটা করা হয়েছে। এখানে ভর্তা আছে অনেক প্রকারের। এগুলা কি কি ভর্তা আছে এখানে?
এখানে চাপা চিংড়ি,
চাপা চিংড়ি,
ধনেপাতা, বাদাম,
মানে সরিষা, ও তিন ছয় নয় দশ এগারো বারো, বারো প্রকার ভর্তা আছে এখানে। টোটাল বারো প্রকার ভর্তা। এটা এনার দোকান, গ্রাজুয়েট চাওয়ালা। দোকানের নাম হচ্ছে গ্রাজুয়েট চাওয়ালা। এখানে হচ্ছে চা পাওয়া যায়, সাথে হচ্ছে রুটি, দুধ রুটি পাওয়া যায়, যেটাকে হচ্ছে আগুনে পুড়িয়ে দেয়, এই দুধ রুটি এখানে পাওয়া যায়। এই যে এখানে রুটি পোড়ানোর জন্য হচ্ছে শিরা দেওয়া হচ্ছে। ও শিরা না না এটা
কন্ডেন্স
কনডেন্স মিল্ক দেওয়া হচ্ছে। এটা কি পোড়ানো হবে আবার?
এটা পুরানো হবে।
আচ্ছা আচ্ছা, এটা কনডেন্স মিল্ক সাথে হচ্ছে মধু দিয়ে হচ্ছে এটা পোড়ানো হবে। পোড়ানোর পর এটা হচ্ছে ক্রিম দিয়ে হচ্ছে পরিবেশন করা হয়। সুন্দর করে হচ্ছে
কালকেই পাবেন।
কনডেন্স মিল্ক মেশানো হচ্ছে। এই যে chapri হয়ে গেছে। এটা একটু কাঁচা কাঁচা থাকতেছে না?
উল্টাই দেবেন।
ও, এটার ফ্লেভারটা একটু অন্যরকম আসছে। এখানে হচ্ছে চার প্রকারের এই ভর্তাটা হচ্ছে অ্যাড করার কারণে একটু ফ্লেভারটা একটু আলাদা আসছে। এটাকে উল্টাই দেওয়া হলো। এই হচ্ছে ক্রিম লাগানো হচ্ছে। ক্রিম বলতে হচ্ছে কনডেন্স মিল্ক। তারপর হচ্ছে এটাকে পোড়ানো হবে সুন্দর করে। পোড়ানোর পর হচ্ছে উপরে ক্রিম দেওয়া হবে, সেটা হচ্ছে ইয়া চকলেট ফ্লেভারের ক্রিম দিয়ে দুধের সাথে হচ্ছে পরিবেশন করা হবে। এই যে আমাদের একটা চাপড়া chapri রেডি হয়ে গেছে। এই ভর্তা কে কে কাকে দেবো? এই যে আটা দিয়ে দেওয়া হয়েছে, তারপর হচ্ছে উপরে ডিমটাকে দিয়ে দেওয়া হলো, এরপর ভর্তা দেওয়া হবে। চার প্রকারের ভর্তা। প্রথম ভর্তাটা কি? এটা
কাঁচামরিচ আর
কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, এরপর হচ্ছে সরিষা বাটা, আর একটা হচ্ছে টমেটো।
আর একটা টমেটো।
চারটা এখানে মিক্সড করে দেওয়া হয়েছে ডিমের সাথে সুন্দর করে।
হুম, এরপর হচ্ছে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর সুন্দর করে তৈরি হয়ে যাবে chapri উইথ ডিম। ও, এটাও সুন্দর করে রেডি হয়ে গেছে।